পে বিল নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি যেহেতু বিল পেমেন্ট করব তাই আমি এখানে ক্লিক করব। নেসকো পোস্টপেইডের বিল পেমেন্ট করব, আমি নেসকো পোস্টপেইডে ক্লিক করব। জাস্ট নেসকো পোস্টপেইডে ক্লিক করার পর কনজিউমার যে নাম্বারটি আছে আপনার বিলের উপরে এসেছে, আপনি দেখতে পাবেন। প্রতি মাসে যে বিদ্যুৎ বিল দেওয়া হয় নেসকো পোস্টপেইড থেকে, সেখানে কনজিউমার একটি নাম্বার আছে, আমি জাস্ট এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে, আমার টোটাল ডিটেলস এখানে চলে আসবে। আমি একটু চেক করে নেবো যে আমার কনজিউমার নাম্বার ঠিক আছে কিনা, নাম ঠিক আছে কিনা এবং বিদ্যুৎ বিলের পরিমাণ ঠিক আছে কিনা। আমি পরবর্তীতে ধাপে ট্যাপ করব, জাস্ট পরবর্তী ধাপে যাওয়ার জন্য। এবার এখানে আমার টোটাল ডিটেলস চলে আসছে, কোনো চার্জ কাটতেছে না, আমাকে এখানে দেখিয়েছে। আমি এবার পাসওয়ার্ডটি দিয়ে নেবো, মানে পিন নাম্বারটি দিয়ে নেব। আমার পিন নাম্বার দেওয়া হয়েছে, পিন কনফার্ম করুন। তারপর নিচে লেখা আসছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। আমি জাস্ট এখানে ক্লিক করছি। অপেক্ষা করলেই আমার বিল পেমেন্ট হয়ে গেছে। লেখা আছে উপরে দেখেন, আপনার পে বিল সফল হয়েছে।